দরকার আছে আগে কারোরে বলার?
আচ্ছা, আমি লাইভে।
তুই তো আগে আমাদের কইতে পারতি, তাতে আমরা একটা ইঙ্গিত পাইতাম কি রে?
আসসালামু আলাইকুম everyone and welcome to my live. আজকে মনে হয় ইউটিউবে আমার সেকেন্ড টাইমের লাইভ, আর আজকের লাইভটা হচ্ছে একটু ডিফারেন্ট, কারণ আজকে আমি আমার ফেস রিভিল করতেছি না, জাস্ট হাতটা দেখাইতেছি।
আর এবার রূপালী যেতে আসছে পর্দায় আর একটু অন্যরকম।
আজকে ঈদের তৃতীয় দিন, হ্যাঁ তৃতীয় দিন আমি হাতে মেহেদি পরতেছি এরকম ভরাট করে।
হায় হায়,
আগে মেহেদি পরছি খুবই সিম্পল ওয়েতে আর
চোখটা কমে গেছে
দুইটা
কি, আর আজকে একদমই ভরাট করে পড়তেছি মনের খাইশ মিটায়।
তিনটে
তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর মেহেদি দেওয়াটা কেমন হইতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় এই জায়গা থেকে এই জায়গার মেহেদির পোর্শনটা বেশি সুন্দর হয়েছে, তাই না? কিন্তু আব্বুর বিশ্বাসটা যে ভাঙছে এতে আমি অনেক খুশি।
অনেক।
উঠতে বইতে কত খোটা দিছে আমার বাবা রে বাবা।
আমি ভাবিরে কইয়ে গেছি, ভাবি সাবধান।
তোমরা কেউ কারো নাম মেনশন করো না, সব ধরনের কথা কও, তাইলে আর কোনো সমস্যা নেই।
আমি তো কই না, আমাকে দরকার কি?
না আমি এমনি লাইভে না, ওই কারণে বলতেছি যে যে কোনো কথা কইতে থাকো, সমস্যা নেই।
না না বুঝতে পারছি, আমি জানি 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 জানি।
আচ্ছা,
এটা দরকার ছিল আগে সব বুঝাই।
কেউ কি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আমি একটু মানে বুঝতে পারতেছি না যে দেখা যাচ্ছে কিনা। ফ্ল্যাশ দেওয়ার পর আবার অন্যরকম লাগতেছে। একদম ঘরোয়া একটা অবস্থানে বসা আজকে সবাই। 12টা বাজে, এরকম রিল্যাক্স মুডে আমার মনে নাই লাস্ট কবে 12টা পর্যন্ত কোনো ধরনের।
আসো ফুচকা খাবা, ফুচকা বানাই খাবা?
না, তোমার তাকম করতে বলে না।
তোমার কাছে আমাকে সবকিছুই আকাম। হুম,
আমার না অনেক গরম লাগতেছে, তোমারও কি লাগতেছে?
তোর কত লাগে আমার আর মেজাজটা গরম হইতাছে এই
অনেক।
আমার লাগে?
সোয়ালের লাগে।
ও
তোর সামনে এত বড় কথা কইছি, তুই আমাকে ইঙ্গিত দিতি।
ওমা, এই এতদিন তো এই ব্যাপারে কোনো কথাই হয় না, আমি এটা তো এত সিরিয়াসলি নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক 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 বাবা রে, এখন
আর বাড়িতে গেছে তখন তো তুই কইতে পারতি আম করে।
আমি তো জানি না,
আশ্চর্য, তখন ও কি এই ব্যাপারে কথা উঠছে?
আচ্ছা আচ্ছা থাক।
আমি তো জানতামই না।
এসো উষা রে,
এই ব্যাপারে একটা কথা উঠলেই না একটা কথা উঠে, আমরা কি কেউ এক্সপেকটেশন রাখছি?
উষা তোর নিয়ে ঘুরতে যাবো তো।
আর কইস না রে, আর খেজি মারবো কথা সেটা বাকিরা খুঁজবো না।
বেশি কইলে করবো না।
বেশি করে হেটা আমার করবো না।
না না, আমি টেনশনে আছি না, আমি চলে যাবো যাইয়ে।
তুমি গেলে আর ভালো, চুপচাপ থাও,
চুপচাপ থাকেন।
চিনো না এখনো মানুষ।
হুম,
ও পাহারা দিতেছে, তুই চিন্তা করিস না।
আসেনি।
দূর কোচ।
ও মা, আরেকটা পাইছি রে মনে হয়।
আমার
কি রে সোনু?
কি?
মাশাআল্লাহ, ভালোই তো মেহেন্দি দিতে পারে।
আচ্ছা, আমি দেখতেছি দেখতেছেন অনেকে, তো যারা দেখতেছেন একটা দুইটা কমেন্ট কইরেন, কেন জানি না কমেন্ট দেখতে পারতেছেন। আচ্ছা, কমেন্ট করলে আমি না ইউটিউবের অবস্থাটা বুঝি না, লাইক কমেন্ট
করছে না এটা
সোয়ানি আমার
ওই জিনিসটা তো সুন্দর হয়েছিল, তুই কেন মুসলি?
ওই ওটা মানে ল্যাপটা ল্যাপটা গেছে।
তো পরেরটাতে ঠিকঠাক করতি শুধু শুধু।
আমার একটু বাচ্চা দাও।
আমি তো
আচ্ছা, যারা দেখতেছেন ওই যে অনেকে লাইকও দিতেছেন, thank you thank you. অনেকে দেখতেছেন 20 জন, ওয়াও বিউটিফুল, thank you. আমি আসলে এক্সপেক্ট করি নাই আপনারা মানে এতজন আমার লাইভ দেখবেন, কারণ আমি ইউটিউবে একদমই নতুন লাইভ করতেছি, এটা মনে হয় আমার সেকেন্ড টাইম।
দেখো না,
সো এই কারণে হচ্ছে গিয়ে আমার কোনো নলেজ নেই। আপনারা লাইক দিবেন, অলরেডি আমি দেখতেছি লাইক আসতেছে, thank you. আর কে কোথা থেকে দেখতেছেন এটাও একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
উষা,
ঈদের জন্য লাগাইতেছি ভাইয়া, ঈদের জন্য। ঈদ তো এখন চলে গেছে, মানে কালকে পরশু একটু বাইরে হব, তখনের জন্য লাগাইতেছি।
7 তারিখ, 7 দিন ঈদ থাকে।
আর ঈদ তো 7 দিন থাকেই। আর এখন 20 জন দেখতেছিলেন, এর মধ্যে 8 জন হয়ে গেছেন।
আমারও ঢুকছে আর মতন 24 জন হয়ে যায়, 11 জন হয়ে যায়, 14 জন হয়ে যায়, এরপর আসি একজনে ঠেকে, আবার একবার জিরো হয়ে যায়।
আচ্ছা উষা, আমার একটু ঠান্ডা পানি খাওয়া তো, আমি অনেক ঘামতাছি।
ঠান্ডা পানি আছে আমার।
হঠাৎ করে ওই টেনশন করতেছে, টেনশন প্রেশার হয় হাই হয়েছে না লো হয়ে গেছে।
আছে
আমি আজকে এত ঘামছি মানে বলার বাহিরে।
আ আ আ আ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাবি এদিকে রুম দেখি না।
হ্যাঁ, আপনি কেমন আছেন? আমার কিন্তু অনেকক্ষণ অনেক ধৈর্য নিয়ে আজকের মেহেন্দিটা দিতেছি, আমার অনেক অস্থির লাগতেছে, কিন্তু জাস্ট ধৈর্য ধৈর্য ধৈর্য। সাডেনলি এত প্রেশার।
কিচ্ছু খুঁজে পাইতেছি না, একটু পুরোটা লিপেই দিই, কিছু বোঝা যায় দেখছো? একটু পুরোটা ই করে
আইতাছে রে বাবা।
থাক, আর কিচ্ছু করা লাগবে না, ওই আঙ্গুল আর ধরার দরকার নাই প্লিজ, না দরকার নেই আর।
এটা কি দিব না?
আপনারা কেমন আছেন সবাই? থাকুক, এটার উপরেই দাও, খোলার দরকার নেই।
হাতে দিও না।
ভাবি না
এই
হুম
ওইটাই কত সুন্দর হয়েছিল, পাকনামি কইরা মুইছা দিল। ঠান্ডা ওই যে
কি লাগে নাই তো?
এবারও লাগছে, আমি টের পাইছি।
মরা নাই ভাবি, মরা নাই, যেগুলো খাইয়ে
না,
এটা একটু ধরতো সোয়ানি এমনি।
দিলেন একটু আর মরা হয়নি।
আর দুইটা তো মরা হয় না।
আচ্ছা, আমি একটু পানি খাই, আমার অনেক তৃষ্ণা লাগছে।
আমার মা তো নাই, কিন্তু ভালো মন্দ দেখা জানো,
8 জন দেখছে আর 3 জন লাইক করছে।
বেশিরভাগ খারাপ সময় কোনো।
আমি নেপাল থেকে। ও, আমরা বাংলাদেশ থেকে ভাইয়া।
আচ্ছা, একজন কমেন্ট করতেছেন, বাকিদের কমেন্টও দেখতে চাই। আর হচ্ছে যে কমেন্ট করতেছেন তাকে thank you, যারা দেখতেছেন তাদেরও thank you. কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, এতে করে হচ্ছে গিয়ে বন্ডিংটা ভালো হবে, দেখা গেছে কথা বলতেও ভালো লাগবে। আর আরেকটা ব্যাপার হইছে, যারা আমার চ্যানেলে নতুন একটু করে হচ্ছে গিয়ে চ্যানেলটা কিন্তু ভিজিট করে আসবে। নতুন নতুন ঈদের অনেকগুলা ভিডিও ব্লগ আমি আপলোড করছি। আর আশা করি কালকে আবার ঈদের দ্বিতীয় দিনের ব্লগটা আপলোড করে দিব। সো যারা যারা আমার ভিডিওস দেখছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন, আর যারা দেখেন নাই তারাও কমেন্ট করে জানাবেন, আর যারা আজকে নতুন দেখতেছেন তারাও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, একজন আছে।
কি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, এটা দেখেও আমার খুব ভালো লাগবে, যাতে নেক্সট লাইভে আবার আপনাদের সাথে আড্ডা দিতে পারি।
নতুন সাবস্ক্রাইবার।
আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে যেটার নামও Kanij Hasan Keya, আপনারা চাইলে আমার পেজও ভিজিট করতে পারেন। সেখানেও আমি নিয়মিত অ্যাক্টিভ থাকি, লাইভে আসি। Nice, thank you. আমি আজকে যাকে দিয়ে মেহেদি দেওয়াচ্ছি সে একজন নতুন মেহেদি আর্টিস্ট বলতে পারেন, মানে ও ট্রাই করতেছে বা শিখতেছে বলতে পারেন। তো সবাই ওকে বেস্ট অফ লাক বলে দিবেন। মেইনলি হচ্ছে গিয়ে শিখাটাই বড় আমি মনে করি, যদি শিখতে পারে। সো এই প্রফেশনে কিন্তু এখন অনেক ডিমান্ড, লাইক একজন মেহেদি আর্টিস্টের কিন্তু মোটামুটি অনেক ডিমান্ড আছে, তাই না? সো যদি করতে পারে এটাতেও কিন্তু তার একটা ভালো কি বলে একটা ইনকাম হবে, ভালো একটা ইনকাম সোর্স। সো একটু তোমার পাটা আমার পায়ের উপর থাকে, এতে আরো আমি ব্যথা পাই।
বালিশ নিচে হয়ে যায় যে।
বালিশই করো, এই পায়ে দাও, এক সাইড নামায় ফেলছো যে। বহুত খুবসুরত মেহেন্দি, thank you.
বেটা আমার কষ্ট হয় না ভাবি, আমাদের আমার কষ্ট।
না, আমার মজাই লাগতেছে। কত মানে কয়েক বছর পর মাথার একটু আতায় দিতে। তুই কবে আতায় দিছিলি তোর মনে আছে? ওই আতা নিয়ে আর আতা নিয়ে।
আচ্ছা, আমি হচ্ছে কমেন্ট পাইলে আমার লাইভ দেখলে অনেক ভালো লাগে।
নদীতে এলাম কথা চিন্তা
তো যারা যারা লাইভ দেখেন কমেন্ট করেন, তাদের সাথে কথা বলতে আমি খুবই ইন্টারেস্টেড। নর্মালি হচ্ছে আমার লাইভে একা একা থাকতে মানে আমার লাইভে হচ্ছে গিয়ে দেখা যায় কোনো ভিউ টিউ না থাকলে আমার ওই লাইভ করতে ইচ্ছা করে না, এটা আমি জানি না কেন।
হ্যাঁ, একটু লাইক দিয়ে দিতাম, একটু লাইক দিয়ে দিতাম, শেয়ার
ফেস আজকে দেখাবো না, ফেস অন্য একদিন দেখাবো। যে মেহেদি দিচ্ছে তারও, আর তার ভিডিও মেবি আজকে আমার ঈদের ব্লগটা আপলোড করা আছে, তো ওখানে ওর বার্থডে ছিল, ওর ওখানে গেলে আপনি হচ্ছে ওর ফেস বা আমার ফেস দেখতে পারবেন। ঈদের ব্লগটা দেখে আইসেন, আজকে দেখাতে পারছি না কারণ কি আজকে সবাই এক্সস্টেড, মানে হচ্ছে যে যার মতো, কোনো ধরনের কোনো খোঁজ খবর নাই এমন একটা অবস্থা, মানে অস্থির সবাই। আর আজকে আমাদের এখানে মানে হঠাৎ করে কেন যেন অনেক গরম লাগতেছে।
ভাবির মাথা পুন হয়েছে টকটা টকটা বুঝলেন ভাবি?
ওখানেই তা ছিল না, করতে এসে ওই সংসারে
বুঝছেন? একদম শর্ট একটা লাইফ, বাট আমার মনে হয় যে একদম সুন্দর একটা কনভারসেশনের জন্য পারফেক্ট, লাইক একদম শর্টকাট একটা কনভারসেশনের জন্য।
ওখানে পাবলিক চিনতে পারছে।
যান, সবার আমি মানে কেন কেন সুযোগ দিয়েছে যে দোকানদার বিদেশ যান, আল্লাহর নামে কেন আবার চাই দেবো যান।
হুম। কি দিয়ে ভাত খাইবো? মনটা খারাপ হয়ে গেছে।
আর নিয়ে যান যান, যার রিজিক তার কাছে,
কি নিয়া?
না না, হেঁটে লাগিয়া না,
তো
যে দুনিয়াতে কারোর বিশ্বাস করা যাবে না।
কারোর করা যাবে।
না, আমার কথাটা খারাপ লাগছে কি, ও নাকি কইছে মামা যা শুরু করছে সমস্যা নেই, এতে তো আর বেশি দিন থাকা যাইব না।
হুম।
সো ও হয়তো তোর বয়স বেশি না, মাঝে এই কথাটা বুঝা হজম করতে পারবো, তাই আমি ওর দোষ দেই না। আমার কথা হইছে ভালো নাই লাগতে পারে একজন একজন রে, একজন একজনের কাজও ভালো নাই লাগতে পারে, তার মানে তো এইটা না যে তুমি পিছনে বইলা যাবা গা। তুমি সামনাসামনি বইসা একটা বাইরের মানুষেরও যদি তুমি কাজ করো, সেক্ষেত্রে অবশ্যই তুমি এক মাস আগে তারে দিয়া দাও, ডিক্লার দিয়া দাও যে হ্যাঁ একজন লোক খুঁজেন, আমি আর বেশি দিন কাজ করতে পারতেছি না। এটা বাইরের কোম্পানিতেও।
মামা কি শুরু করছে, মামা কি করছে? মামা বাসার মধ্যে কামড় দিচ্ছে। সবার তো বেশি টাকা পয়সা উনারে দেয়, আবার উনি বিয়া করে। যাক, যার যার রিজিক তার তার কাছে।
তারে দেখাবো মনের দুঃখ।
কি করলি তুই এই মেহেন্দিটার? এটার কোনো ডিজাইন কি?
আমি হৃদয়ের আনন্দের আগে যে তোর কথা তো আমার সব মনে আছে, আমি বারবার না করছি।
এই আঙ্গুলটা দেখো।
তো এই পাতা আর এই পাতার না কোনো মিল আছে? এটা আমিও দিয়ে দেখাবো, দাঁড়া।
ভালোবাসতে দেরিও না, ছুরি মারতে দেরিও
হুম।
এই ডিজাইন গুলা দেখ, এটা ঠিক আছে, এইটার মতো এটার কোনো দিক দিয়ে মিল আছে?
বুক খুলে সামনে কয়ে দিলাম যে মামা আমি কিন্তু যাইতেছি, আমি আর আমু না।
আর ওটাতে হাত দিবি না, নষ্ট করে খালি। পরে এখন আবার উল্টাইতে যে আবার এরকম পুরাটা আঙ্গুল লাল হয়ে যাবে।
তুই হসপিটালে তোর দাদির সামনে, তোর ভাইয়ের সামনে, বোনের সামনে কস মামা মামা কি শুরু করছে।
এটা আঙ্গুল মারা থাকতে।
একটা তো ওই
হ্যাঁ। আচ্ছা, সাবস্ক্রাইব করছেন কে কে আমার চ্যানেলে একটু বলেন তো, আমি একটু শুনি বা দেখি তাদেরকে।
তো শুনুন না কেমনে আপনি আমাদের চলেন না, একটা মানুষের মাধ্যমে কেমনে আবার ইন্ডিয়া বাপ ক্যাক ক্যাক করে গরু ভালো
আর লাইক দিচ্ছেন, লাইক দিবেন বেশি বেশি করে, তাহলে কিন্তু কথা মানে সুন্দরভাবে আপনাদের সাথে কিন্তু আমার মানে একটা বন্ডিং হয়ে যাবে, তাই না বলেন? আর যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার ভিডিওসগুলো দেখবেন, কারণ আমি এই প্রফেশনে কাজ করতেছি অনেক বছর যাবত, কিন্তু এখন আমার চ্যানেলে নিয়ে আমি স্যাটিসফাইড না, because এটা এখনও কিছুই হয়নি এই চ্যানেল থেকে। মানে আমি একটু রেস্ট নিয়ে নিয়ে করছি, যার কারণে অনেকখানি মেহেদি শুকায় গেছে, দেখতে পারতেছি। আচ্ছা, মেহেদি কমপ্লিট হওয়ার পর মেহেদির রং নিয়ে একটা ভিডিওস বা শর্টস আপলোড করে দিব। আজকে একদম শর্ট টাইমের জন্য একটা লাইভে আসছিলাম। সো এখন আমি লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তুমি যা বলছো সব আমি বুঝতে পারছি, আমার বাংলা বুঝতে কষ্ট হচ্ছে। ও सॉरी, मैं आपको कैसे समझाऊं कि हम लोगों को ना, हम लोग ने आज एक वीडियो अपलोड किया है, वो है ईद डे का वीडियो। सो वो वीडियो आप ज़रूर देखिएगा, उसमें हम लोगों का फेस हम लोगों ने दिखाया है। सो आज के लिए इतना ही। सब लोग अच्छे से रहना, फिर से मुलाकात होगी। अल्लाह हाफिज़।